আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সেমি পেন্সিলের লেডিস শু। তো এটা কালার তিনটা, তিনটা কালার সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই সেমি পেন্সিল, যারা এই টাইপের পেন্সিলগুলো পছন্দ করেন তারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিব। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর পণ্যের দাম পণ্য স্ক্রিনশট দিয়ে আমার কাছে দামটা জেনে নেবেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো সম্পূর্ণ ডিফারেন্স কিছু পণ্য সেমি পেন্সিলের মিস কালেকশন। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো একদম কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, টোটাল ডিফারেন্স। তো সেমি পেন্সিল এগুলো বাইরের প্রোডাক্ট, টোটালি উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। এগুলো সবসময় থাকে না, যখন থাকে তখন দেওয়ার চেষ্টা করি। এই টাইপের পণ্যগুলো অনেক চাহিদা সম্পন্ন, তো সবাই এগুলো অনেক চাহিদা, তাই এবার নিয়ে আসলাম আপনাদের সামনে। এর আগে আমি উঁচু হিলের মধ্যে দেখাইছি, তো এবার সেমি পেন্সিলের মধ্যে নিয়ে আসলাম। সেমি পেন্সিলের মধ্যে নিয়ে আসলাম। এই টাইপের আর কিছু পণ্য আছে, চাইলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর নিত্য নতুন পণ্য কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, ভালো মানের হাই কোয়ালিটির। তো যখন যেটা আসে তখন কিন্তু ওইটাই দেওয়ার চেষ্টা করি। তো এটা কালার হচ্ছে তিনটা, তিনটা কালারই সুন্দর, ইউনিক ডিফারেন্স। এগুলো সোলের টাফিটা দেখে আপনি কালারগুলো ডিসাইড করতে পারবেন। তো সম্পূর্ণ ডিফারেন্স। এগুলো পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো তাছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনারা কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো অবশ্যই আমার কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে বলবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কী টাইপের পণ্য দিই, এবং কি আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।